আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন মহান রব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে। আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য 3D প্রিন্টের বেডশিট নিয়ে। প্রত্যেকটি বেডশিটের সাথে আপনারা দুটো বালিশের কভার এবং একটি কোল বালিশের কভার পাবেন। লাক্সারি 3D প্রিন্টের বেডশিট কাপড়। প্রাইস থাকবে অনলি 1350 টাকা। প্রাইস থাকবে অনলি 1350 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে যেমনটা দেখতে পাচ্ছেন, বাস্তবে কিন্তু আরও সুন্দর হবে। প্রত্যেকটা বেডশিটই যেমন জীবন্ত ফুলের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, কালারফুল গর্জিয়াস ফ্লোরাল প্রিন্টের মধ্যে, 3D প্রিন্টের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কোরিয়ান ভেলভেট সেরি কাপড়ের মধ্যে। প্রাইস থাকবে অনলি 1350 টাকা, যেটা মার্কেট থেকে তুলনামূলক অনেক কম প্রাইসে আপনারা পাচ্ছেন, যদি আপনারা কোয়ালিটি ডিপেন্ড করেন। কোয়ালিটি অনুযায়ী প্রাইসটা খুবই কম। বাট এই ধরনের সেম ফেব্রিক, সেম প্রিন্টের বেডশিট আপনারা পেয়ে যাবেন আরও কম প্রাইসে, সেগুলো কিন্তু সেম কোয়ালিটির না, সেম ফেব্রিক্স না। সো যারা নেবেন ঝটফট অর্ডার করে ফেলবেন। ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সে নাম্বারে কন্ট্যাক্ট করে মায়ের দোয়া হোম টেক্সটাইলের ফেসবুক পেজে আপনারা সেখানে ভিজিট করে আরও অন্যান্য কালেকশন দেখে নিতে পারেন। এছাড়া আপনারা মায়ের দোয়া হোম টেক্সটাইলের ইউটিউব চ্যানেলে যুক্ত হলে অন্যান্য কালেকশনও পেয়ে যাবেন কম প্রাইসে। প্রতিটি বেডশিট আপনারা একদমই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন অনলি 1350 টাকায়।